তুই আমার ধরিস না। কারণ এর এত বড় একটা শিক্ষিত মানুষ, এখন এই দাস বেটা যদি দেখতে ধরে, তা তো মান সম্মান থাকবো না। হ্যাঁ, ভাবতেছে এটা, এ যদি আমার দেখতে ধরে, আমার মান সম্মান থাকবো না। চেয়ার থেকে উঠে আবার তুই আমার ধরিস না, সাবধান, তুই আমার ধরিস না। মানে হ্যাঁ, হলো বাপের ঘরে, ও দাদা, ও দাদা। অফিসার, হ্যাঁ, হ্যাঁ। করতে যা ছাড়েই না, হে উঠছে তাড়াতাড়ি করে বাড়ি ছাড়া। অহংকার শূন্য যারা, কিছু নাই যাদের, যারা কাঙাল, কাঙাল কারা? যার কিচ্ছু নাই, অহংকার করবে কি দিয়ে? তারা কীর্তনে বসে কাঁদে, যার কিচ্ছু নাই। আর যাদের এমন অহংকার আছে, তারা কি আমার ভগবানের কৃপা কখনো পেতে পারে? পারে না। সে আর জীবনে কীর্তন দেয়নি, পৃথিবী থেকেও চলে গেল, নাই এখন আর। বিয়ে করে নাই, জমি জমা ভাগ করে নিছে এখন সবাই মিলেমিশে, তার স্মৃতিও নেই, সব শেষ। দেখুন, তাহলে আমাদের অহংকার শূন্য হবে কারা? শূদ্ররা। ওরাই কিন্তু অহংকার শূন্য হয় বেশি, তাই না গো? তাই আপনারা সুন্দর সুযোগ পেয়েছেন, সুন্দর আয়োজন করেছেন, সুন্দর ভক্তের সমাগম হয়েছে, পরিবেশটা খুবই শান্ত হয়েছে। এটা খুব ভালো লক্ষণ যে আপনাদের এই সুন্দর পরিবেশ, এই যে কাই কাই, কাই গাই, সব জায়গাতেই এগুলা বেশি বেশি হয়, কিন্তু আপনাদের এখানে কিন্তু বেশি বেশি হয়নি। খুব সুন্দর পরিবেশ। দেখুন, আরো দুইজন পাঠক ছিলেন, এই যে এখনো বসা, সময়ের অভাবে হলো না। এই জন্য সময়টাকে মেনটেন করতে হবে, সময়ের মূল্য দিতে হবে বেশি। যেন সবাই সুন্দরভাবে সময় মতো আমরা করতে পারি। অসময়ে কৃষ্ণ ভজন হয় না, অসময়ে শ্রবণ হয় না। রাত্র যখন ঘনায়িত হবে, মানুষের শ্রবণও নষ্ট হয়ে যায়। এটাই আমাদের কলিকালের স্বভাব। এই জন্য 10টার ভিতরে যদি ভাগবত শেষ হয়, তাহলে আমাদের শ্রবণের আগ্রহটা ভালো থাকে। 10টা যখনই পার হয়ে যাবে, তখন শ্রবণের মাত্রাটা কমে যাবে। মন ধীরে ধীরে বিক্রিয়া হতে থাকে, অন্যদিকে ধাবিত হয়ে যায়, তখন শ্রবণ হয় না। যাই হোক, আপনাদের আয়োজন খুব সুন্দর, আমি আশীর্বাদ।